একঘেয়েমি রান্না থেকে বেরিয়ে এসে একটু অন্যভাবে রান্নাটা যদি অ্যাপ্লাই করা যায়, তাহলে সেটা খাইতে যেমন ভালো লাগে, তেমনি দেখতেও খুবই সুন্দর লাগে। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি এই যে পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছেন, এই পাঙ্গাস মাছটা এমনভাবে রান্না করব যে আপনি বুঝতেও পারবেন না যে এটা পাঙ্গাস মাছ খাচ্ছেন না অন্য কিছু। মাছগুলোকে একটু মশলাই মাখিয়ে তারপরে লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিলে হয় কি, মাছের যে একটা গন্ধ থাকে নিজস্ব, সেই গন্ধটা অনেকাংশে দূর হয়ে যায়। মাছগুলোকে ছোট্ট ছোট পিস করে কেটে নিয়েছিলাম, দু টুকরো, মানে এক পিসটাকে দুই টুকরা করেছি। এমনিতে বড় মাছ, তারপরে আবার বেশি বড় হলে দেখতেও কেমন লাগে, এই কারণে একটু ছোট পিসেস করে নিয়েছি। আর সাথে একটু কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। ভাজার সময় দেখবেন পাঙ্গাস মাছ থেকে প্রচুর তেল চিটকায়, আর সে তেল চিটকানো রোধ করার জন্যে এই কর্নফ্লাওয়ারের কোটিংটা দেওয়া। সেটা আমি নিজে নিজে এটা আবিষ্কার করেছি, অন্যেরা করে কিনা সেটা আমি এখনও দেখি নাই, কিন্তু আমার এই জিনিসটা বেশ ভালোই লেগেছে, তাই আমি এই পদ্ধতিটা অবলম্বন করি পাঙ্গাস মাছ ভাজার ক্ষেত্রে। আবার অনেক ক্ষেত্রে যে পাঙ্গাস মাছ রান্নার উপর ডিপেন্ড করে কিভাবে রান্না করবেন সেটার উপর ডিপেন্ড করে এটা ভাজার চেষ্টা করি। তো আজকে যেভাবে রান্না করব সেটার জন্যে আমার এই এই কোটিংটার প্রয়োজন ছিল। বাটা পেঁয়াজ দিয়েছি তেলের মধ্যে। আজকে একটু বাটা আদা রসুন দিয়ে এই তরকারিটা রান্না করব। মশলার ঘনত্বটা যেন একটু বেশি হয়, এই কারণে এই বাটা মশলা দেওয়ার প্রচেষ্টা আর কি। মশলা বলতে এই আদা রসুন পেঁয়াজ এগুলো দিয়েই রান্না করব, আর অন্য কোনো মশলা ব্যবহার করব না। সাথে হলুদ আর মরিচ, এটা তো তরকারি রান্নার ক্ষেত্রে লাগবেই, কম্পালসারি ব্যাপার। তো ভালো করে কষিয়ে নিয়ে হালকা একটু মশলা ধোয়া পানি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি টমেটো, টমেটোর পিউরিট। এটা আমি টমেটোটা সিদ্ধ করে পিউরিট বানিয়ে রেখেছিলাম, সে পিউরিটটা দিয়ে দিচ্ছি। দিয়েছি পরিমাণ মতো লবণ। বেশ মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি এই যে ধনিয়া পাতা পেস্ট করেছিলাম আজকে, সেটাও অল্প একটু দিয়ে দিয়েছি। আজকে ধনিয়া পাতাটা পেস্ট করে একটা পদ্ধতি মানে প্রক্রিয়া করে রেখেছি যেন পরবর্তীতে খাইতে পারি, আর সেটাই একটু অ্যাপ্লাই করলাম আজকের এই তরকারিতে। দিলাম পরিমাণ মতো পানি। এখানে বেশি ঝোল হবে না, হালকা একটু গ্রেভি হবে, মানে হালকা গ্রেভির মতো করে তরকারিটা রান্না করছি করছি এই কারণে অল্প একটু তেল দিয়েছি। আর মাছগুলো তো আগে থেকেই হান্ড্রেড পার্সেন্টের মতো ভেজে নিয়েছিলাম, সে মাছগুলো দিয়ে দিয়েছি। এখন রান্নাটা আর বেশিক্ষণ করতে হবে না, রান্নার পর্যায়টা প্রায় শেষের দিকে। তো আমার এই টেকনিক টেকনিক অবলম্বন করে রান্না করা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানাতে ভুলবেন না। সবার শেষে দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা খাবার সময় ভাত দিয়ে যদি ঢলে খাওয়া যায় তাহলে বেশ ভালো লাগে, তাই এই কাঁচামরিচটা দেয় আর কি। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। দেখা কথা হবে নতুন আরেকটা ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।